হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এলাম তোমাদের সামনে। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি আবার একটি নতুন কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আজকে যে কন্টেন্ট নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কাছে, কারণ কিছুদিনের মধ্যেই নভেম্বর মাসের শেষ দিকে, শেষ সপ্তাহে তোমাদের সকলের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে। এই ফাইনাল পরীক্ষাকে মাথায় রেখে আমি তোমাদের সামনে নবম শ্রেণীর বাংলা প্রবন্ধের সাজেশন নিয়ে চলে এসেছি। আজকে আমি বাংলা প্রবন্ধ থেকে যে কয়েকটি সাজেশন দেব সেইগুলো তোমরা বাড়িতে লিখে প্রস্তুতি নেবে। আমি কিছু রচনা, কিছু প্রবন্ধ খাতাতে লিখে তোমাদের সামনে উপস্থাপন করব কিছুদিন পর। ততদিন পর্যন্ত তোমরা এগুলো নিজেরা বাড়িতে প্রস্তুতি নাও নিজের মতো করে। আর আশা করি তোমরা এগুলো যদি নিজের মতন করে লিখতে পারো তাহলে একদিন দেখবে রচনার যে কীভাবে লিখতে হয় বা প্রবন্ধ রচনার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। দেখো, আজকে আমি তোমাদের সামনে প্রায় সাতটি সাতটি রচনা তোমাদের সামনে উপস্থাপন করব। এই সাতটি রচনা বিগত বৎসরের বিভিন্ন পরীক্ষার পর্যালোচনা করে আমি এগুলো নিয়ে এসেছি। এগুলো আমার কাছে ইম্পর্ট্যান্ট মনে হয়েছে। আশা করি তোমরাও সে এগুলো করতে পারলে বা তৈরি করতে পারলে তোমরাও এর ফল পরীক্ষার খাতায় পাবে। তাই আজকে যে রচনাটি তোমাদের সামনে প্রথম বলবো সেটি হলো, এক নম্বর হচ্ছে বাংলার উৎসব, খুবই গুরুত্বপূর্ণ। দু নম্বর হচ্ছে বাংলার ঋতু বৈচিত্র্য। তিন নম্বর হচ্ছে প্রতিদিনের জীবনে বিজ্ঞান। চার নম্বর হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। পাঁচ নম্বর হচ্ছে চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা। ছ নম্বর হচ্ছে একটি ভ্রমণের অভিজ্ঞতা এবং সাত নম্বর হচ্ছে তোমার প্রিয় কবি। এখানে দেখো, তোমার প্রিয় কবির জায়গায় যদি তোমার প্রিয় সাহিত্যিক আসে সেটাও তোমরা একটা করে নেবে, সেটাও গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ না বললে ভুল হবে। দেখো, আরেকবার আমি রচনাগুলো তোমাদের সামনে রিপিট করছি। প্রথম যেটা দিয়েছি সেটা হচ্ছে বাংলার উৎসব, দু নম্বর হচ্ছে বাংলার ঋতু বৈচিত্র্য, তিন নম্বর হচ্ছে প্রতিদিনের জীবনে বিজ্ঞান, চার নম্বর হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার, পাঁচ নম্বর হচ্ছে চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা, ছ নম্বর হচ্ছে একটি ভ্রমণের অভিজ্ঞতা এবং সাত নম্বর হচ্ছে তোমার প্রিয় কবি। বন্ধুরা, তোমরা সকলে এই রচনাগুলো বাড়িতে খাতায় লিখে প্রস্তুতি নাও, দেখবে তোমরা রচনাগুলো আস্তে আস্তে তৈরি করতে পারবে এবং তাড়াতাড়ি, বেশি সময় নেই, কারণ এই পুজোর পরেই তারপর কালী পুজো, কালী পুজোর পরেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তোমরা সেই মতো করে সকলে প্রস্তুতি নাও এবং প্রস্তুতিটা ভালোভাবে নাও। তার কারণ হচ্ছে সিলেবাস হাই, সেখানে আরও ছটি সাবজেক্ট আছে, তার সঙ্গে বাংলা, বাংলার ব্যাপক বিস্তার, সেখানে আছে প্রবন্ধ আছে, তারপরে তোমার নির্মিত অধ্যায় আছে, তারপরে ধরো তোমার এখানে ব্যাকরণ দিকটা আছে, তারপরে অতগুলো টেক্সট আছে, এগুলো করতে সময় লাগবে যদিও। তাই তোমরা এই পুজোর ছুটিতেই তোমরা সব কিছু ভালোভাবে করে নেবে এবং ভালোভাবে পড়াশুনো করে তোমরা পরীক্ষার রেজাল্ট ভালো করো। সকলে ভালো থেকো এবং আমি আমার এই Pariksha Prastuti ইউটিউব চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে দাও এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ সকলকে, সকলে খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।